রাজশাহীর গোদাগাড়ীতে ক্ষুদ্র নৃগোষ্ঠী কোল সম্প্রদায়ের পাঁচটি পরিবার বসতভিটা থেকে উচ্ছেদের শিকার হয়েছে। পরিবারগুলো প্রায় চল্লিশ বছর ধরে জায়গাটিতে বাস করছিলেন। আদালতের নির্দেশে গত সোমবার তাদের সেখান থেকে উচ্ছেদ করা হয়েছে। বাড়িগুলো থেকে তারা তাদের নিজেদের জিনিসপত্র সরাতে পারেনি। ওরা এখন বাঁশঝাড়ে খোলা আকাশের নিচে থাকছে। এই পরিবারগুলো গোদাগাড়ী উপজেলার মোহনপুর ইউনিয়নের বাবুডাইং গ্রামের সাতাত্তর শতক জায়গায় বাস করতেন। দু হাজার বিশ সালে নজরুল ইসলাম আলমগীর ও তাদের আত্মীয় স্বজনেরা কয়েকজন জমিটি নিজেদের দাবি করে আদালতে মামলা করেন। জমিতে বসবাসকারীদের পক্ষে বিবাদী করা হয় সনাতন সরেনকে। সম্প্রতি গোদাগাড়ী থানার সহকারী জজ আদালত রায় দিয়েছেন বাদী পক্ষে। পরিবারগুলোকে উচ্ছেদের আদেশ দেওয়া হয়েছে। এরপর গত সোমবার রাজশাহী জজ আদালতের নজির বিশ্বজিৎ ঘোষ, নাসির উদ্দিন নামের একজন আইনজীবী ও গোদাগাড়ী থানার উপপরিদর্শক আবুল কালাম উচ্ছেদ অভিযানে যান। এক্স এক্সকেভেটর দিয়ে সেদিন সন্ধ্যা পর্যন্ত পাঁচটি বাড়ি মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়। পাঁচটি পরিবারের সদস্য সংখ্যা প্রায় বিশ জন। তারা মানবেতর জীবনযাপন করছেন। উচ্ছেদের শিকার রুমালি হাসদা বলেন, তারা খাস জায়গা মনে করে এখানে বাস করতেন। পরে শোনেন যে জমিটি তিলক মাঝি, দিনু মাঝি, ভাদু মাঝি নামের কয়েকজনের নামে রেকর্ড আছে। তারা তাদের জাত ভাই এখানে এখন এখানেই থাকে। তাদের হিন্দু সাজিয়ে জমি রেজিস্ট্রি করে নেন মকবুল হোসেন নামের এক ব্যক্তি। পরবর্তীতে মকবুলের ওয়ারিশনামা জমি পেতে আদালতে মামলা করেন। তারা ঠিকমতো মামলা চালাতে পারেননি। তিনি বলেন, আদালতের একতরফা রায়ে তাদের উচ্ছেদ করা হয়েছে। উচ্ছেদের জন্য তাদের কোনো নোটিশও দেওয়া হয়নি। বাড়ির জিনিসপত্র কিছুই সরানো যায়নি। রান্না করা খাবারও বের করতে পারেননি। সবই মাটির দেয়ালের নিচে চাপা পড়ে নষ্ট এবং ক্ষতিগ্রস্ত হয়েছে। দুদিন ধরে তারা খাওয়া দাওয়া ভুলে গেছেন, থাকছেন বাঁশঝাড়ের নিচে। পরিবারগুলোর এখন মানবেতর জীবনযাপনের খবর পেয়ে বুধবার সকালে তাদের দেখতে যান জাতীয় আদিবাসী পরিষদের কেন্দ্রীয় সভাপতি বিচিত্রা তির্কি, সাধারণ সম্পাদক নরেন পাহান, সাংগঠনিক সম্পাদক সুভাষ চন্দ্র হেমব্রম, দপ্তর সম্পাদক নকুল পাহান, জেলা শাখার সাধারণ সম্পাদক টুনু পাহান, নওগাঁ জেলার সাধারণ সম্পাদক অভিজাত মুন্ডা, নওগাঁর পোরশা উপজেলার শাখার সাধারণ সম্পাদক আইচন পাহান, বাসদের কেন্দ্রীয় বর্ধিত ফোরামের সদস্য জয়নাল আবেদিন মুকুল, পোরশা উপজেলা শাখার সদস্য বদলুল লকরা এবং নিয়ামতপুর উপজেলা কমিটির আহ্বায়ক ফরজমণি। গিয়েছিলেন গোদাগাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা ফয়সাল আহমেদও। জাতীয় আদিবাসী পরিষদের সাংগঠনিক সম্পাদক সুভাষচন্দ্র হেমব্রম বলেন, জাল দলিল করে আদিবাসীদের উচ্ছেদ করা হয়েছে। এটা একটা জঘন্যতম কাজ হয়েছে। এই পরিবারগুলো চল্লিশ বছর ধরে বাস করছেন। রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পর একটা পক্ষ ফায়দা লুটছে। এটা ন্যক্কারজনক ঘটনা। আজ ইউএনও নিজেও তাদের দেখতে গিয়ে কাগজপত্র দেখেছেন। তিনি আদিবাসীদের বলেছেন যে ওই দলিল ভুয়া, এটা বাতিল হওয়ার কথা। জানতে চাইলে গোদাগাড়ীর ইউএনও ফয়সাল আহমেদ বলেন, এটা আইনি বিষয়, সে বিষয়ে মন্তব্য করার সুযোগ নেই। তবে মানবিক কারণে আমি তাদের দেখতে গিয়েছি। পরিবারগুলো দুদিন ধরে খোলা আকাশের নিচে রয়েছে। তাই তাদের থাকার ব্যবস্থার জন্য স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে বলেছি, আমরা তাদের পুনর্বাসনের ব্যবস্থা করব। Sharmin Shimu, Varendra television.